বল, কি হলো বল?
তোর এত বড় সাহস, ম্যাডামের সঙ্গে কথা বলিস? এক্ষুনি গুলি করে তোর লাশ এখানে ফেলে দেবো।
আজিজ, তোমার কিন্তু নেশা হয়ে গেছে, দেখো আস্তে, রিল্যাক্স।
এ হ্যাঁ হ্যাঁ আসছি।
কই গো রঙ্গিলা বোন, দুধ লিবানা নাকি?
আপনারা কি লাগিয়েছেন বলুন তো? আমি চোর না ডাকাত, তাই আমার ব্যাগ সার্চ করতে আসছেন?
এই বেশি কথা না।
কেন? আজ বিকেলে বোনের দেওর বেড়াতে আসবে তো, তাই কাল একটি বিউটি পার্লারে গিয়েছিলাম।
দরকার আমি জেলে গিয়ে এসি করে শুয়ে থাকবো।
চুপ কর, জেলে ঠিক মতো খেতে পাওয়া যায় না, আবার এসি জেলে।
এই মেয়েটা কে?
এটা এটা আমার গার্লফ্রেন্ড।
আর আমি
তারপর তোকে বিয়ে করে সুখে সংসার করব।
আমার এসব টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার শুধু তোকে পেলেই হবে। বল।